হাদিস যারা রচনা করছে, হাদিস যারা লেখছে, তাদের অথরিটি কে তাদের অনুমতি দিয়েছে হাদিস লেখার?
জি।
কে অনুমতি দিয়েছে? কে তাদেরকে হাদিস লেখার অনুমতি দিয়েছে? আল্লাহ চ্যালেঞ্জ করছে কোরআনে, পারলে এই কিতাবের মতো একটা কিতাব রচনা করে নিয়ে এসো। কোন কাফের, মুশরিক, হিন্দু,
ভাইজান, ওনারা নিজেদেরকে নিজেদেরকে রাসূলের ওয়ারিশ বলে, তা ওনাদেরকে অনুমতি লাগে আবার?
আমি বললে শোনেন, যেহেতু আল্লাহ চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ যে পারলে কিতাবের মতো একটা কিতাব রচনা করো, কোন কাফের, মুশরিক, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু কেউ সাহস করলো না, একমাত্র মুসলিমের নামধারী মুসলিম, নামধারী মুমিন, নামধারী মুমিনরাই আল্লাহর চ্যালেঞ্জ গ্রহণ করছে এবং কিতাব রচনা করছে।
<chuckles>
তারা যেন এই জন্য প্রস্তুত থাকে আল্লাহর আগুন খাওয়ার জন্য, কিয়ামতের দিন তারা যেন তারা প্রস্তুত থাকে যে আল্লাহর আগুন তারা কত সহ্য করতে পারে। যেহেতু
এক্সাক্ট একটা পয়েন্ট ধরছেন আপনি। হ্যাঁ, রাইট।
আল্লাহর চ্যালেঞ্জ একমাত্র গ্রহণ করছে এই মুমিন নামের জালেমরা, মুমিন মুসলিম নামের জালেমরা। তারা যেন আল্লাহর আগুন
এইভাবে কিন্তু ভেবে দেখি নাই ভাই। এইভাবে তো ভেবে দেখি নাই যে ওরা আসলেও
তারা যেন প্রস্তুত থাকে আল্লাহর আগুন খাওয়ার জন্য কিয়ামতের দিন। যেহেতু আল্লাহ বলছে আল্লাহর নামে কেউ মিথ্যা রচনা করলে তার জন্য আল্লাহ আগুন, জাহান্নামের আগুন নির্ধারণ করে রেখেছে। এবার আসেন, আল্লাহ নাজিল করছে কোরআন, রসুল প্রচার করছে কোরআন, হেদায়েত আছে কোরআনে, শুনলে শুনলে চুপ থাকতে বলছে কোরআন, কিয়ামতের দিন প্রশ্ন করবে কোরআন থেকে, সিলেবাস কোরআন, উপদেশ দিতে বলছে কোরআন থেকে, জিহাদ করতে বলছে কোরআন থেকে। আপনি একটা দিক কোথাও আছে একটা শব্দ আছে যে হাদিস দিয়ে মানুষের বুঝে, একটা মানব রচিত হাদিস দিয়ে আল্লাহ বুঝতে বলছে, আল্লাহ বলছে মানব রচিত ওই যে ওদের যে সুন্নাত, আমি এইমাত্র সূরা কাহাফের 55 নম্বর আয়াতটা পড়লাম, এই ওদের সুন্নতের কারণে মানুষ আছে পথ ভ্রষ্ট, ওদের সুন্নতের কারণে, সুন্নত আল্লাহর, কিন্তু ওদের সুন্নতের কারণে সূরা কাহাফ আয়াত নাম্বার 55 আল্লাহ বলছে যে মানুষকে ঈমান আনার পথে, মানুষকে ঈমান আনার পথে এবং হেদায়েতের জন্য, ক্ষমা প্রার্থনার জন্য একমাত্র সুন্নাতুল আউয়ালিন, মানে পূর্ববর্তী যে রীতি, এই ওদের এই সুন্নতের কারণে মানুষ অজ্ঞ এবং মানুষ জাহান্নামে যাইবে। সূরা কাহাফ আয়াত নাম্বার 55, যে ওদের এই সুন্নতের বানানো সুন্নতের কারণে যে আল্লাহর পথ থেকে মানুষকে ওরা ফিরিয়ে রাখে এবং আল্লাহর পথ থেকে ওদেরকে পায় না, আল্লাহর পথ থেকে ওরা মানুষকে ফিরিয়ে রাখে। সূরা কাহাফ আয়াত নাম্বার 55, যে সুন্নাতুল আউয়ালিন, ওদের পূর্ববর্তী যে সুন্নাত, যখনই প্রত্যেক নবী রাসূল দাওয়াত নিয়ে আসছে যে কি তোমরা যে তোমাদের বাপ দাদা পিতৃপুরুষদের পূর্বপুরুষদের যে ইবাদত করো তা মানো, ওগুলো মানা যাবে না, তোমরা আল্লাহর কিতাব অনুসরণ করো, আমাদেরকে আল্লাহ পাঠাইছে কি একমাত্র আল্লাহর কিতাব দিয়ে, তোমরা আল্লাহর কিতাব অনুসরণ করো। কিন্তু প্রত্যেক নবী রাসূলের মেসেজ ছিল এটা যে বাপ দাদা ধর্ম মানা যাবে না, বাপ দাদা ধর্ম মানা যাবে না, আল্লাহ যে কিতাব নাজিল করছে সেই কিতাবের অনুসরণ করতে হবে। কিন্তু আল্লাহ বলছে, তাদের কাউমের লোকের নবীদের কি বলছে যে না, আমরা আমাদের বাপ দাদাকেই অনুসরণ করব, পারলে তোমরা যার ভয় দেখাও, যে আযাবের ভয় দেখাও, সেই আযাব পারলে আমাদের কাছে নিয়ে আসো। কিন্তু প্রত্যেক নবী রাসূল মেসেজকে তারা প্রত্যেক তার জাতি ডিনাই করে দিয়েছে, কিতাব নিতে চায় না, কিতাব গ্রহণ করে নাই, কিতাব থেকে তারা ফিরিয়ে দিয়েছে। তারা তাদের কারণ কি? সুন্নাতুল আউয়ালিন, তাদের পূর্ববর্তীদের রীতি, পূর্ববর্তীদের অনুসরণ করে তাদেরকে এই কিতাব থেকে ফিরিয়ে নিয়েছে। তাদের সুন্নাত, সুন্নাত তো আল্লাহর, কিন্তু ওই তাদের যে সুন্নাত, ওই সুন্নাত আল্লাহর হেদায়েত, আল্লাহর পথনির্দেশ, আল্লাহর দয়া, আল্লাহর ক্ষমা থেকে সূরা কাহাফ আয়াত নাম্বার 55 ওদের থেকে ফিরিয়ে নিয়েছে। নাম্বার 2, এবার দেখেন আল্লাহ মুসলিমের জন্য একমাত্র নাদিল, একমাত্র মুসলিমের জন্য যে কোরআন নাযিল করেছে, আল্লাহ বলছে কি, সূরা নামল 16 নম্বর সূরার 89 নম্বর আয়াত, 89 নম্বর আয়াত, আল্লাহ বলছে কি, আমি মুসলিমদের জন্য প্রত্যেক বিষয়ের স্পষ্ট ব্যাখ্যা, পথনির্দেশ, দয়া, সুসংবাদ স্বরূপ তোমার প্রতি কিতাব অবতীর্ণ করছি। মুসলিমদের জন্য, আমাদের জন্য হলো কিতাব কুরআন, আমাদের জন্য কুরআন, আমাদের কি সুসংবাদ আছে কুরআন, এক স্পষ্ট মুসলিমদের জন্য আয়াতটা দেখেন, স্পষ্ট মুসলিম, মুসলিম আমরা যারা মুসলিম আমাদের জন্য কুরআন। তারপর ওরা যারা হাদিস মানে তারা মুসলিম না, তারা মুসলিমদের জন্য কুরআন, তারা হাদিস মানে তারা মুসলিম থাকে না। আল্লাহর হাদিস, আল্লাহ রসুল নিজের মুখে বলছে হাবি আইয়া হাদিসি বাদাহু ইউমিনুন, এই কোরআনের পরিবর্তে আল্লাহর কথা এবং আল্লাহ এবং আল্লাহর কালামের পরিবর্তে সূরা 45 নম্বর 6 নম্বর সূরা 6 নম্বর আয়াতে বলছে যে আল্লাহ এবং আল্লাহর কালামের পরিবর্তে কোনো হাদিস মানা যাবে না, কোনো বিশ্বাস করা যাবে না, কোনো কার্যকারিতাই নাই। সেই রসুলের নামে সেই রসুলের এগেইনস্ট হাদিস বানাইছে, যে রসুল নিজের মুখে বলছে আমি কোনো নতুন রসুল নই, আমি জানি না যে আমার সাথে কি করা হইবে, তোমাদের সাথে কি করা হইবে, আমার প্রতি যা ওহী করা হয় আমি শুধু তাহারই অনুসরণ করি, আমি একমাত্র প্রচারকারী, মাত্র সতর্ককারী, যে একমাত্র যে আল্লাহ নাজিল করছে কোরআন একমাত্র তাহারই অনুসরণ করি। যেই রসুল এই কথা বললো, সেই রসুল আল্লাহ যে চ্যালেঞ্জ দিয়েছে, সেই চ্যালেঞ্জ একমাত্র এই মুমিন মুসলিম নামের নামধারী মুনাফিক কাফেররা গ্রহণ করছে। তারা আল্লাহর কিতাবের সাথে চ্যালেঞ্জ করে কিতাব রচনা করছে, তো ওরা যেন আল্লাহর কিয়ামতের দিন আগুন খাওয়ার জন্য প্রস্তুত থাকে। জি রেজন ভাই,
না, ইমাম মেহেদী প্রশ্ন করছে, আমি করি নাই।
জি, আপনি একদম সঠিক কথাই বলেছেন। তাদের প্রস্তুত থাকাই উচিত। এবং আপনার সবচেয়ে যে পয়েন্টটা আমার ভাল লাগছে সেইটা হচ্ছে যে পয়েন্টটা বলতে কি, এটাই তো বাস্তবতা যে কেউই সাহস করল না কোরআনের মতো কোনো একটা বিধান লেখার, অথচ মুসলিম নামধারী এরাই লিখে ফেললো। এটা কিন্তু একটা ভালো পয়েন্ট অফ ভিউ বলছেন আপনি। এটা কিন্তু মাথায় কাজ করেনি, সত্যিই কাজ করেনি, একদম ফ্র্যাঙ্কলি স্বীকার করলাম।
আল্লাহ তো ওদের সাথে চ্যালেঞ্জ করছে, কেউ কোনো সাহস পাইলো না, শুধু ওরাই মুসলিম নামের নামধারী জালেমরা গ্রহণ করছে।
আমি জামিল ভাইয়ের কথা শুনছিলাম। আমি যদি একটু অন্যভাবে বলতে চাই, সেটা হলো উনি বললেন যে আল্লাহ যে কিতাবটা দিলেন কোরআন, কোরআনের মতো আরেকটা কিতাব লিখতে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন। এখন হাদিস গ্রন্থগুলো যারা লিখেছে, প্রথম কথা হচ্ছে ওরা কিন্তু দাবি করে নাই যে শুরুতে এটা আল্লাহর বাণী বা আল্লাহর কিতাব। এখন এরা দাবি করতেছে, শুরুতে কিন্তু করে নাই। এই বিষয়টা শুরু থেকে যদি আমরা কনসেপ্টটা মানে ব্যাখ্যা করতে পারি তাহলে মনে হয় আরেকটু সহজ হয়। তারা দাবি করে কি যে নবী যেহেতু কথাগুলো বলেছেন, নবীর কথা না শুনলে তখন তো আমার ঈমান থাকছে না। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, নবী যে কথাগুলো বলেছেন এর তো কোনো প্রমাণ নাই। নবী যদি আসলে বলতেন, এই মুহূর্তে যদি নবী থাকতেন বা নবীর যুগে যদি আমরা বসবাস করতাম, নবীর মুখ থেকে শুনলে অবশ্যই আমরা সেটা মানতাম, না মানলে তো ঈমান অবশ্যই থাকতো না। কিন্তু এখন নবী যে সেটা বলেছিলেন এর তো সত্যতা নাই। নবী বলেন নাই, আবার হয়তো কিছু বলেছেন সত্য বা মিথ্যা।
না, মাসুম ভাই, মাসুম ভাই, নবী যদি বলেও থাকে, কোরআনের বাইরে নবীর পার্সোনাল কথা বা অন্যান্য কথা আমি কেন মানব?
জি, জি, জি। না, নবীর একটা হচ্ছে
মুসা নবীকে যে তাওরাত দিছে, আমার কথাটা লজিকটা শোনেন।
হুম, হুম।
মুসা নবীকে যে তাওরাত দিছে, তাওরাতের বাইরে কি মুসা নবী পার্সোনালি তার ভাই, বোন, আত্মীয়স্বজনের সাথে এমনি অন্যান্য কথাবার্তা কখনো বলতো না?
জি।
না চুপ করে থাকতো সেই দরবেশদের মতন, সেই যে জঙ্গলে যে দরবেশগিরি করে তাদের মতো। আপনার কি মনে হয়?
না, আমি আপনাকে বলি, আপনি যেদিকে গেলেন সেটা হচ্ছে পুরোপুরিভাবে কিতাব কেন্দ্রিকই গেছেন আপনি। নবী যখন জীবিত থাকেন, আমি আপনার কথা বুঝতে পারছি, বুঝতে পারছি।
না, না, আপনি আমার কথাটা বোঝেন নাই। আমি বলছি মুসা নবী যখন জীবিত বাদে তাওরাত, না, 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 আমি মুসা নবীর পয়েন্টে থাকেন।
যেখানে কোরআন আছে, যেখানে কোরআন আছে, হ্যাঁ। হুম, হুম, হুম।
তাওরাত বাদে কি মুসা নবীর অন্যান্য তার সাহাবী হোক, তার আত্মীয়স্বজন হোক, তাদের সাথে সে কথা বলে নাই?
অবশ্যই বলেছেন।
তো সেগুলো কি মুসা নবীর মৃত্যুর পর সেগুলোও মানতে হবে? নাকি শুধু তাওরাত?
আমি আপনার সঙ্গে একমত।
নাকি শুধু তাওরাত?
আমি আপনার সঙ্গে একমত, কিন্তু আপনি একটু আমি যেটা বলতেছি সেটা বুঝেন। মনে করেন এখন নবী জীবিত আছেন, নবী কোরআন দিয়েছেন। এখন নবী যদি একটা কথা বলেন, আপনি কি সেটাকে অমান্য করতে পারবেন?
আমি তো জীবিতর কথাই বলতেছি। জীবিত থাকা এক জিনিস, কিন্তু মরে গেলে তার কথা আমি কেন শুনবো?
না, তিনি যদি মরে যান তখন তো এটাই তো বলা, তিনি জীবিত নাই সেটা তো প্রমাণ নাই যে উনি বলেছেন, বললে তো সেটা ভিন্ন ব্যাপার। নবী যদি বলে থাকেন তিনি তো কোরআনের বাইরে বলবেন না।
না, যদি প্রমাণও হয় নবী তার বউকে বলছে আজকে আমার জন্য চিকেন বিরিয়ানি বানাও। তো এটা আমি আমার যাই না বা এটা লিখা রেখে আমার what is the benefit?
হুম, হুম।
এর সাথে আমার জান্নাত জাহান্নামের সম্পর্ক কি?
না, এটা তো ভিন্ন ব্যাপার। জান্নাত জাহান্নাম না, আপনি আমার কথাটা বুঝতে পারেন না।
যে নবী আজকে রাত্রে ১১ জন বউর কাছে গেছে। হ্যাঁ, আজকে রাত্রে ১১ জন বউর কাছে গেছে।
না শুনেন রেজন ভাই,
এটা যাই না আমার লাভটা কি?
এটা পেঁচালে সত্যটা আপনি বুঝতে পারবেন না। আমি বলতে চাইছি নবী যদি বলে থাকেন আর এবং সেটা যদি আপনার আমাদের মানে মানতে বাধ্য করার কথা তো সবগুলো কোরআনে আছেই।
কোরআনের বাইরে মনে করুন জীবিত অবস্থায় নবী আছেন, এখন নবী যদি বলেন যে তোমরা সবাই দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো, কিন্তু কোরআনে দোয়ার কথা নাই, কিন্তু নবী বললেন, তাহলে তো আমরা মানবো, কারণ নবীর কাছ থেকে তো কোরআনটা আসলো। কিন্তু এখন তো নবী জীবিত নাই, এখন নবী যে কথা কি বলছেন কোরআনের বাইরে সেটা সত্য মিথ্যা তো আমরা জানি না, ওই দিক থেকে তো আমরা যাইতেই পারি না। আরেকটা কথা হচ্ছে আপনি যেটা টপিক দিলেন যে আবু হুরায়রা কি বিড়াল বাবা আবু হুরায়রার চেপে রাখা ইতিহাস। আমি তো যেটা নিজে মনে করি, আবু হুরায়রা নামের ব্যক্তি কি আসলে কেউ ছিলেন? আপনি একটু চিন্তা করেন, এই যে সৌদি আরব থেকে আপনার উজবেকিস্তানের দূরত্ব কতটুকু, বাংলাদেশের চেয়েও বেশি দূরত্ব।
না, আবু হুরায়রার বাড়ি ছিল হচ্ছে ইয়েমেন।
হ্যাঁ, হয়তো থাকতে পারেন, নাও থাকতে পারেন, ইতিহাস তো আমরা অনেকেই বানাই। যখন আপনি দেখবেন একজন মানুষকে
না, আমি ধরে নিলাম ছিল। আমি ধরে নিলাম ছিল। So what?
থাকলে কি না থাকলে কি, কিন্তু আমার কথা হচ্ছে হাদিসটাতে আমরা যারা যাচ্ছি সবার আগে বুঝতে হবে হাদিসটা কেন আসলো, কিভাবে আসলো। প্রথমত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন আপনার আমাদের জন্য নিয়ে আসলেন, তখন কিন্তু সারা বিশ্বের মধ্যে শিক্ষাটা এত বেশি ছিল না, গুটি কয়েক মানুষ শিক্ষিত ছিল। সুতরাং যে কেউ চাইলে কিছু একটা লিখে ফেলতেও পারতো না। আর সৌদি আরবে আপনার মুসলিমরা যারা ছিল, নবীর উত্তরসূরি যারা ছিল, তারা তো খুব ভালো করে জানতো নবীর মৃত্যুর পরও একটা দীর্ঘ সময় তারা ইসলামটা কোরআন ছাড়াই তারা নবীর মুখ থেকেই কোরআন শুনেছে। সুতরাং তাদের কাছে এটা স্পষ্টই ছিল। কিন্তু উজবেকিস্তান বা বাংলাদেশ থেকে আমি যদি একটা বই লিখি এবং ইসলামের নাম দিয়ে, এবং সেখানে যদি বিভিন্ন চরিত্রের নাম দিয়ে আমরা বলি যে উনি এটা বলেছেন, সেটা উনি বলেছেন, এটা এখান থেকে কে বিচার করবে যে উনি আসলে উনি এটা বলেছেন কিনা, বা আসলে ওনার অস্তিত্ব আছে কিনা?
না, এখানে এখানে তাদের একটা লজিক আছে। তাদের লজিকটা হচ্ছে যে এত পরিমাণ জাল হাদিস ছড়িয়ে গিয়েছিল, যদি বুখারী সাহেব এগুলো কালেক্ট করে কিতাব আকারে না দিতেন তাহলে জাল হাদিস কোটি কোটি হয়ে যাইত।
হুম,
তখন মানুষ আরো বেশি বিভ্রান্ত হতো। উনি আনেওয়ালা সকল উম্মতদের বিশাল বিভ্রান্তির হাত থেকে বাঁচানোর জন্য বেছে বেছে সহিহ হাদিসগুলো কিতাব কিতাব আকারে রূপদান করেছেন।
হুম।
এটা হচ্ছে তাদের যুক্তি। এই যুক্তি আপনি কিভাবে খণ্ডন করবেন?
এটা তো তাদের এই যুক্তিটাই তো আমি বললাম। তো উনি যিনি কিনা খণ্ডন করতে কালেক্ট করতে গেলেন, তিনি তো উজবেকিস্তান থেকে গেলেন। উজবেকিস্তানের দূরত্বটা যদি আমরা দেখি তাহলে
না, উজবেকিস্তান থেকে যাওয়া তো দূর মানে প্রবলেম না। হজ করতে মানুষ যায় না বাংলাদেশ থেকে? কিন্তু তার উদ্দেশ্য মহৎ ছিল। এটা তবে তো তারা আর্গুমেন্ট দেবে। আপনি এই আর্গুমেন্ট কিভাবে কাটবেন?
উদ্দেশ্য যত মহতই আমার থাকুক না কেন, আমি আমার উদ্দেশ্য যত ভালোই থাকুক না কেন, আমি সৌদি আরবে গিয়ে আমি এত এত মানুষের কাছ থেকে হাদিস সংগ্রহ করা আমার হুম, হুম।
আচ্ছা, ইমাম বুখারী বাদ দেন। ইমাম বুখারী তো আর একা হাদিস করে নাই। আরবেরও তো বহু লোক হাদিস কালেক্ট করছে। মুয়াত্তা মালিক করে নাই?
হ্যাঁ, হ্যাঁ, উনারও বই আছে, হ্যাঁ।
তো সেগুলো মানেন না কেন? আরবের লোকজন তো অনেক হাদিসের বই আছে তাদের, সেগুলো মানেন আপনি?
না, না, আমি তো আপনাকে বললাম আরবের যারা, তারা পরবর্তীতে রচনা।
সব হাদিস বেত্তা তো আর উজবেকিস্তান থেকে যায় নাই।
না, উজবেকিস্তান থেকে সবাই না, যারা যারা গেছে শুরুর দিকে যারা হাদিস রচয়িতা।
গেছে? তো যারা যারা আরবের ছিল তাদেরগুলো মানছেন না কেন?
না, আপনি একটু খেয়াল করেন, শুরুর দিকে যারা হাদিস রচনা করেছে তারা কিন্তু সৌদি আরবের কেউ না, তারা সবাই দূর দূরান্তের।
আপনি আমার পয়েন্টটা বোঝেন।
হ্যাঁ।
যারা আরবের যারা হাদিস লিখছে তাদেরগুলো মানতে আপনার আপত্তি কোথায়?
হুম। ওই কথা যদি আপনি বলেন সৌদি আরব কেন, হাদিসটা তো সম্পূর্ণ যেই লেখুক না কেন, সৌদি আরবের লেখুক বা নবীর যদি নিজের কোনো ভাই থাকে তিনিও যদি লিখে থাকেন, যদি আপনার আবু বকর নিজে লিখে থাকেন, সেটা তো আমি মানবো না। কারণ আমি কোরআন থেকে আমি যেটা উপলব্ধি করেছি সে অনুসারে তো হাদিস আমি মানার আমার সুযোগ নাই।
তো এইটাই তো আপনাকে মুসা নবীর কাহিনী দিয়ে এইটাই আপনাকে বুঝাতে চাইছিলাম। আপনি তো বুঝতে চাইলেন।
আমাকে তো বোঝাই লাভ নাই, আমি তো আপনার হাদিসে বিশ্বাস করি না। আমি বললাম যারা হাদিসের ব্যাপারে যুক্তি দিচ্ছে।
তাহলে আপনি তো আমাকে বুঝাচ্ছেন। আপনি তো আমাকে বোঝাচ্ছেন দেখে না আপনারে আমি বুঝাইতে চাইতেছি।
আপ- না, আমি আপনাকে বোঝাচ্ছি না, আপনাকে বোঝাচ্ছি না।
<chuckles> কি জামিল ভাই?
কিছুক্ষণ আগে একজন ব্যক্তি এসেছেন, উনি আবু হুরায়রা সম্পর্কে এসে, আবু হুরায়রার ব্যাপারে উনি এসে কথা বলছেন, এবং উনি এসে বললেন যে আপনার এই যে হাদিসের প্রসঙ্গে, এবং জামিল ভাইও একটু আগে বললেন যে আবু হুরায়রার হাদিসের প্রসঙ্গে, তখন আমি বললাম যে ওনার অস্তিত্বই তো থাকা সম্ভব না।
কি জামিল ভাই? আচ্ছা মাসুম ভাই, আমাদের সাথে ওই যে একজনকে আমি বাহাসে ইনভাইট করছি, উনি আল্লাহর রহমতে উনি রাজি হয়েছে।
হুম, হুম।
আমি একটু ওনার সাথে একটু কথা বলে আসি। তার আগে মোহাম্মদ সায়েম, আপনার কি কোনো প্রশ্ন আছে ভাইয়া? মোহাম্মদ সায়েম, আপনার কি কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
জি, জি, ওয়ালাইকুম আসসালাম। জি, প্রশ্ন করুন।
না ভাই, আমি জানতে চাচ্ছিলাম যে মানে আপনারা কি কোনো হাদিসই মানেন না? মানে কোন রকম কোন হাদিসই মানেন না, বিশ্বাস করেন না?
না, আমরা শিয়াদের হাদিস মানি না। আপনি কি শিয়া না সুন্নি?